এই মুহূর্তে ভারতীয় পুরুষ ফুটবল দল আইসিইউতে কোনো ক্রমে অক্সিজেন নিয়ে টিকে আছে। তাই ভারতীয় ফুটবলের হাল ফেরানোর জন্য কোনো নামি কোচ কিংবা পিআর বাড়ানো হাই প্রোফাইল কোচের প্রয়োজন নেই। চাই এমন একজন কার্যকরী কোচের যিনি জানেন কিভাবে অল্প তেল এবং মশলা সহযোগে সুস্বাদু খাবার রাঁধতে হয়। ঠিক কোন কাজটা করলে আইসিইউ থেকে এই সমস্ত প্লেয়ারদেরকে বের করে তাদের দিয়ে বেস্ট পারফরমেন্স করানো যায়। মানে ভারতীয় ফুটবল সম্পর্কে যার এক্সপিরিয়েন্স আছে, ভারতীয় ফুটবলের সীমাবদ্ধতা সম্পর্কে, ভারতীয় ফুটবলের অবকাঠামো বা ইকোসিস্টেম সম্পর্কে যার সম্যক ধারণা আছে, অথবা এইরকম মধ্যমানের প্লেয়ারদেরকে নিয়ে যে মিরাক্কেল ঘটিয়েছেন, চাই সেই রকম এক ধরনের কোচকে। ইতিমধ্যে আমরা যেটুকু খবর পেয়েছি তার মধ্যে থেকে বেস্ট পাঁচজন কোচকে বেছে নিয়েছি যারা এরকম কম তেলে সুস্বাদু রান্না করতে একেবারে সিদ্ধহস্ত। আবার অনেকে আছেন যারা একই কাজটি বারংবার করে দেখিয়েছেন। চলুন আজকের ভিডিওতে এই বেস্ট পাঁচ কোচকে নিয়ে আলোচনা করা যাক। আর যারা জানতে চান যে ভারতের সেরা দশজন ওসিআই প্লেয়ার কারা, যারা বিদেশের মাটিতে সাফল্যের সঙ্গে খেলছেন, তাদেরকে নিয়েও আমি একটা ভিডিও বানিয়েছি। ভিডিওটা আই বাটনে কিংবা ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। নমস্কার, আমি প্রদীপ, Onubhober Safar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর যারা এখনও আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন তাহলে শুরু করা যাক। এই লিস্টের প্রথমেই রেখেছি বসনিয়ার মিরাকেল ম্যান Vahid halilhodžić, যিনি উনিশশো নব্বই সালে ফ্রান্সে তার ক্লাব কোচিং কেরিয়ার শুরু করেন, এমনকি পিএসজির মতো ক্লাবকেও কোপা দে ফ্রান্সে জেতান। কিন্তু চ্যাম্পিয়ন্স লিগে খারাপ পারফরমেন্সের কারণে তাকে দল থেকে বহিষ্কার করা হয়। কিন্তু তার আসল সাফল্য শুরু হয় তিনি যখন জাতীয় দলের কোচ হতে শুরু করেন, এবং তিনি সেই ব্যক্তি যিনি বারবার মধ্যমানের প্লেয়ারদেরকে নিয়ে এক মিরাক্কেল ঘটিয়েছেন। দু হাজার দশ সালে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে আইভরি কোস্ট, দু হাজার চোদ্দো ব্রাজিল বিশ্বকাপে আলজেরিয়া, দু হাজার আঠারো বিশ্বকাপে রাশিয়া বিশ্বকাপে জাপান এবং দু হাজার বাইশ কাতার বিশ্বকাপে মরক্কোকে কোয়ালিফাই করান। এই তিয়াত্তর বছরের ভদ্রলোক প্রচণ্ড রকমের ডিসিপ্লিন এবং খেলোয়াড়দের ফিটনেস এবং ডেডিকেশনের সঙ্গে তিনি একদমই আপোষ করেন না, যে কারণে দলের সিনিয়র প্লেয়ারদের সঙ্গে তার মাঝে মাঝেই মতানৈক্য সৃষ্টি হয়। তবে সেগুলি কখনো তার সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়ায়নি। এরপর যে নামটি বলবো তিনি মূলত এশিয়া এবং আফ্রিকার ফুটবলে বেশি কাজ করেছেন। প্রায় পনেরোটির বেশি দেশে জাতীয় দলের কোচ ছিলেন এই বেলজিয়ান ভদ্রলোক টিম সেনফুট। দু হাজার ষোলো সালে তিনি বাংলাদেশ জাতীয় দলের হয়ে কাজ করেছেন। তবে তার আসল সাফল্য কিন্তু দু হাজার একুশ সালে গাম্বিয়ার সঙ্গে। গাম্বিয়াকে দু হাজার একুশ আফ্রিকান নেশন কাপ বা অ্যাফকনের কোয়ালিফাই করান এবং কোয়ার্টার ফাইনাল পর্যন্ত নিয়ে যান। তিনি মূলত দুর্বল দলের সঙ্গে কাজ করতে সবচেয়ে বেশি ভালোবাসেন এবং প্লেয়ারদের ফিটনেস এবং তাদের মনোবল বাড়ানোর জন্য তিনি প্রচণ্ড রকমের ডিসিপ্লিন। এইরকম ডিসিপ্লিন একটা কোচ এই মুহূর্তে ভারতীয় ফুটবলে দরকার। তবে ভাহিদ হালিহোডজিচের মতো এই টিম সেনফোর্টেরও মেন যে বাধাটা আসতে পারে সেটা হচ্ছে তাদের বেতন। প্রায় দেড় কোটি টাকা মতো বেতন এই টিম শেনফোর্ডেরও। ফলে ফেডারেশন এইরকম হাই প্রোফাইল বেতনের কোচকে ভারতের জাতীয় দলের জন্য সিলেক্ট করবে কিনা সেটা কিন্তু একটা বড় প্রশ্নচিহ্নের মুখে। এবারে এই লিস্টের তিন নম্বরে আছেন সেই মিরাকেল কোচ, যিনি কাতার বিশ্বকাপে ফর্মার ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন ফ্রান্সকে হারিয়ে দিয়েছিলেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি কথা বলছি টিউনিশিয়ার সাবেক কোচ জালেল কাদিরি সম্পর্কে। মূলত মধ্যপ্রাচ্যের সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, লিবিয়া ও টিউনিশিয়ার বিভিন্ন ক্লাব ফুটবলে কোচ হিসেবে কাজ করলেও তার বেস্ট সাফল্য আসে টিউনিশিয়ার কোচ হিসেবে। দু হাজার বাইশ সালে আফ্রিকান নেশন কাপে টিউনিশিয়াকে কোয়ালিফাই করান এবং কোয়ার্টার ফাইনাল পর্যন্ত নিয়ে যান, আর তারপর বিশ্বকাপে এই সাফল্য। গ্রুপ স্টেজ থেকে বিদায় নিলেও কাদেরির এই সাফল্য তাকে রাতারাতি খ্যাতি দেয়। মূলত ডিফেন্সিভ স্টাইলের সঙ্গে দ্রুত কাউন্টার অ্যাটাক এবং উইং দিয়ে আক্রমণ তার সবচেয়ে পছন্দের খেলোয়াড় ধরন। তো এনারও বেতন এতগুলো আমি যত কোচকে সিলেক্ট করছি তার মধ্যে সব থেকে হাই, প্রায় আড়াই থেকে সাড়ে তিন কোটি টাকা পর্যন্ত তার বেতন। এখন দেখার ভারতীয় ফুটবল ফেডারেশন জালেল কাদেরিকে কোচ হিসাবে নিয়োগ করেন কিনা। এবারে কথা বলবো এক সময় ভারতীয় ফুটবলের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে থাকা অ্যাশলে ওয়েস্টেডের কথা, যিনি এই মুহূর্তে ভারতীয় ফুটবলের সবচেয়ে বড় গাঁট। প্রথমে আফগানিস্তান এবং পরে হংকং ম্যাচে একইভাবে তার কাছে আটকে যেতে হলো। বেঙ্গালুরু এফসিকে সেই সময় আই লিগের এক দুরন্ত টিম বানিয়েছিলেন, তাই ভারতীয় ফুটবলকে হাতের তালুর মতো চেনেন। ভারতীয় ফুটবলারদের মানসিকতা, তাদের প্লাস মাইনাস পয়েন্ট সব কিছুই তার পুরো নখদর্পণে। কিন্তু ওই যে কথাই আছে, গরু গোয়ালের সামনের ঘাস খায় না, তাই এত কিছু সাফল্যের পরেও তাকে ভারতীয় ফুটবলের কোনো কাজেই লাগানো হয়নি। সেই অ্যাশলে ওয়েস্টেডও ভারতীয় ফুটবল দলের কোচ হওয়ার জন্য আবেদন করেছেন। এখন দেখার ফেডারেশন কি পদক্ষেপ নেয়। এবারে এই লিস্টের পাঁচ নম্বরে আছেন ইংল্যান্ডের এই অল্প বয়সী কোচটি, যিনি তার অ্যাটাকিং ফুটবলের জন্য বহু ভারতীয় ফুটবল প্রেমীর কাছে ভীষণ পছন্দের একজন। আই লিগে বেঙ্গালুরু এফসিকে সঙ্গে নিয়ে অ্যাশলে ওয়েস্টেড ঠিক যে কাজটি করেছিলেন, দেশ বেকিংহাম মুম্বাই সিটি এফসির সঙ্গে ঠিক একই কাজটি করেছিলেন। এই সময় ভারতীয় ফুটবলের বহু ইয়ং ট্যালেন্টকে তিনি তুলে এনেছিলেন। ফলে ট্যাকটিক্যাল অ্যানালিটিক হিসাবে এবং ম্যানেজমেন্ট দক্ষ হিসাবে তিনি যথেষ্টভাবে ভারতীয় ফুটবলের সঙ্গে সুপরিচিত এবং ভারতীয় ফুটবল প্লেয়ারদের মন, মানসিকতা ও তাদের প্লাস মাইনাস পয়েন্টটাও তিনি ভালোভাবেই জানেন। ফলে দেশ বেকিংহাম যদি ভারতীয় দলের কোচ হন, সেটাও কিন্তু একটা ভালো একটা অপশান হতে পারে। তবে নিউজিল্যান্ডের অনূর্ধ্ব কুড়ি এবং অনূর্ধ্ব তেইশ দল ছাড়া আন্তর্জাতিক সিনিয়র পর্যায়ে কোনো কোচিং করানোর তার এখনও এক্সপিরিয়েন্স নেই। ফলে তিনি ভারতীয় ফুটবলের কোচ হিসাবে গণ্য হবেন কিনা সেটা এখন দেখার। এই লিস্টের ছয় নম্বরে আছে আমার সবথেকে ফেভারিট এবং আইএসএল এর most animated character Antonio Lopez Habas.
এটিকে এবং মোহনবাগানের হয়ে তিনবার আইএসএল কাপ ও শিল্ড জয়ী এই কোচের সাফল্য তার হয়ে কথা বলে। এই মুহূর্তে ভারতীয় ফুটবলে এইরকম এক হেডমাস্টার সুলভ কড়া কোচের প্রয়োজন, যিনি ভারতীয় ফুটবলকে একেবারে হাতের তালুর মতো চেনেন, জানেন কোন প্লেয়ারের থেকে কখন কেমনভাবে পারফরমেন্স বের করে আনতে হয়, আর যদি বেগড়বাই করে সেই প্লেয়ারকে বাদ দিতে তিনি দুবার ভাবেন না। আর সঙ্গে যদি বাংলার সন্তোষ ট্রফি জয়ী কোচ এবং মোহনবাগানের হয়ে I league Joyee coach Sanjay সেনকে এর সঙ্গে জুড়ে দেওয়া যায়, তবে সেটা হবে ভারতীয় ফুটবলের জন্য সবচেয়ে ডেডলি কম্বিনেশন। আর যদি Sanjay Sen কোচ হতে না চায়, সহকারী কোচ হতে যদি না চায়, তবে আমি বলবো Sanjay সেনকে আন্ডার থার্টিন বা অনূর্ধ্ব তেইশ দলের কোচ করা হোক, ভারতীয় ফুটবলের বেস্ট সাপ্লাই লাইন করে দেওয়া হোক। আমি মনে প্রাণে বিশ্বাস করি এই ভদ্রলোক সারা ভারত থেকে বেস্ট বেস্ট ট্যালেন্টকে খুঁজে এনে ভারতীয় দলে সাপ্লাই লাইন দেবে। আর খালিদ জামিল নো ডাউট এক দুর্দান্ত কোচ। তিনি Aizawl F C, North East United এবং বর্তমানে জামশেদপুর এফসির সঙ্গে যে টপ লেভেলের পারফরমেন্স করে চলেছেন সেটা কোনোভাবেই ইগনোর করা যায় না। তবে আমি যতদূর জানি যে খালিদ জামিল এই মুহূর্তে ভারতীয় দলের কোচ হতে চান না। তাই একটা জিনিস আপনাদেরকে এটাও মনে রাখতে হবে যে আইএসএল এর যে স্ট্যান্ডার্ড আর আন্তর্জাতিক ফুটবলের বর্তমান যে স্ট্যান্ডার্ড, তার মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ। তাই আমি বলবো এই খালিদ জামিল, Sanjay সেন, শঙ্করলাল চক্রবর্তী যারা ভারতীয় ফুটবলকে আগা পস্তলা সম্পর্কে টোটালি ওয়াকিবহল, এদেরকে ভারতীয় ফুটবলের সাপ্লাই লাইন তৈরিতে দেওয়া হোক। মানে আমি যেটা বলছি অনূর্ধ্ব সতেরো, আঠারো, কুড়ি, তেইশ এই সমস্ত দলের সাপ্লাই লাইন তৈরি করতে এদেরকে দেওয়া হোক। আমি বিশ্বাস করি এরা এদের চেয়ে ভালো এই সমস্ত প্লেয়ার মেকিং প্রসেসে এদের চেয়ে ভালো আর কেউ হতে পারে না। তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। তো আপনাদের কি মনে হয় যে এই যে ছজন সাতজন আমি কোচের নাম বললাম, এর মধ্যে থেকে আপনার সবচেয়ে প্রিয় কোনটা? কে হতে পারে ভারতের সবচেয়ে ভালো কোচ যে ভারতীয় ফুটবলের এই মধ্যমানের এভারেজ প্লেয়ারদের থেকে বেস্ট পারফরমেন্স বা বেস্ট আউটপুটটা বের করে আনতে পারে? তো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি আমার সঙ্গেও একমত হন সেটাও কমেন্টে জানাবেন। তো যাই হোক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।